আসসালামু আলাইকুম। আজকে আমাদের আবার নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কোটার two piece collection. অনেক সুন্দর সুন্দর চারটা কালারের কিন্তু নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইনের চলে আসছে, যেটা হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে উনিশশো টাকায়, যেটা বাজারে অনেক প্রাইজেই সেল হয়, বাট আমরা আপনাদেরকে মাত্র উনিশশো টাকায় দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কোটা ফেব্রিক্সের মধ্যে, একেবারে পাকিস্তানি কোটা ফেব্রিক্স অল ওভার। কিন্তু দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। জামার লেন্থ থাকবে ফর্টি ওয়ান, স্লিভস লেন্থ থাকবে আঠারো ইঞ্চি, সাইজ থাকবে available thirty six to forty four. ভিতরে কিন্তু ইনার করা রয়েছে, একেবারে রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরবেন। দেখেন একেবারে রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরবেন। আর একটু দামান পোর্শনটা দেখাও, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করে দেখেন, এখানে কাট ওয়ার্ক করে, এখানে কিন্তু বোরিং করা রয়েছে। এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 উনিশশো টাকায়। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, একেবারে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা সম্পূর্ণ বডিতে। এই হচ্ছে জামাটা, যার যেটা পছন্দ দ্রুত করে অর্ডার করে ফেলবেন Selected Point পেজে, অথবা অর্ডার করে অথবা চলে আসবেন আমাদের শোরুমে। যে যেভাবে প্রোডাক্ট পারচেস করতে চান পারচেস করতে পারবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে। দেখেন পিঙ্কের মধ্যে, এটা পিঙ্ক বা হচ্ছে লাক্স কালার, যে যেভাবেই বলেন না কেন, একেবারে অল ওভার এমব্রয়ডারি করা সুন্দর করে ফুল বডিতে। ব্যাক সাইডটা হচ্ছে ফুললি প্লেন থাকবে। Size available thirty six to forty four, all over Bangladesh cash on delivery. এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা পাড় দেয়া দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। যারা হোলসেল নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, যেন যার যেটা পছন্দ ওইভাবে আপনারা এসে কমফোর্টেবল ভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দুইটা শোরুম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। শোরুম হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের level one shop number eighteen. আরেকটা শোরুম হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের level four shop number two. এটা হচ্ছে এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকার ঠিক পাশেই। দেখেন কত সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোটার মধ্যে। প্রাইস মাত্র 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 আমরা দিচ্ছি উনিশশো টাকায়। এ হচ্ছে এটার দোপাট্টাটা, যার যেটা ভালো লাগে দ্রুত করে অর্ডার করে ফেলবেন Selected Point এ। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অন্যথায় কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা হোলসেল রিটেল সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা মেইনলি হোলসেলার, তো যে যেভাবে যত প্রোডাক্ট ইচ্ছে পারচেস করতে পারবেন আমাদের শোরুম, উভয় শোরুম ভিজিট করে। দেখেন কত বেশি সুন্দর, জাস্ট অসাধারণ। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন Selected Point এ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা হচ্ছে পেজ থেকে কেনাকাটা না করে হোয়াটসঅ্যাপে কেনাকাটা করতে চান তারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও প্রোডাক্টটা পারচেস করতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা অল ওভার বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টগুলো চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।